Last year. And that's another one. My goodness, what is going on here? Are they on some suicide?
Umpire বলে মাত্র দুইটি উইকেট নিবে, দুইটার বেশি কোনোভাবেই নিতে পারবে না সাকিব আল হাসান। আর এরপর যেটা করে দেখেছেন সাকিব আল হাসান, তিনি আসলেই তিনি প্রমাণ করেছেন পৃথিবীর সেরা allrounder number one Shakib Al Hasan. প্রিয় দর্শক, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল কি ঘটনা ঘটেছিল এই আম্পায়ারের সাথে। ডাইরেক্ট লজ্জার মধ্যে ফেলে দিয়েছে সাকিব খান তার কার্যক্রমের মাধ্যমে। আর সাকিব আল হাসানের এরকম সাহসী পদক্ষেপ এবং অসাধারণ বোলিংয়ের মাধ্যমে তিনি প্রশংসা করেছেন তার দর্শকদের এবং খেলোয়াড়দের মাঝে, যেখানে উল্লাস ছড়িয়েছে সাকিবের জন্য পুরো গ্যালারি। প্রিয় দর্শক, হতবাক হয়েছেন ব্যাটসম্যান পর্যন্ত, মাথা নিচে করে চলে গেছেন আম্পায়ার। তখন পাঁচ ওভার দুই বল, বোলিং প্রান্তে সাকিব আল হাসান বল করতে যাবেন। বল করার আগে যেটি করেছে দেখা যায় আম্পায়ার সাহেব সাকিবকে তুচ্ছ করছে, দুই উইকেটের বেশি নিতে পারবে না সাকিব। আর সেই আম্পায়ারকে তার বোলিংয়ের মাধ্যমে জবাব দেন এই allrounder Shakib Al Hasan, direct stump out করে দেন এবং এরপর সাকিব তার যাচ্ছে নেন, যেখানে তাকে নিয়ে সবাই উল্লাস করতে থাকে কোলের মধ্যে নিয়ে এবং মাথা নিচে হয়ে যায় আম্পায়ারের।
Last year. And that's another one.
এটা কী করেছে সাকিব, আমার দুটো উইকেটের সেই রেকর্ডটি মিথ্যা করে সে পাঁচ উইকেট নিয়ে ফেলেছে। এরপর নয় ওভারের মধ্যে প্রথম বলে আরও একটি উইকেট পান সাকিব আল হাসান। তারপর আরও একজন ব্যাটসম্যান নামে, আবারও সেই অসাধারণ বোলিংয়ের মাধ্যমে সেই ব্যাটসম্যানকে আউট করে দেয়। ডাইরেক্ট একবারে এলবিডব্লিউ আবেদন করেন সাকিব এবং আবারও বাধ্য হন আম্পায়ার সাহেব আউট দেওয়ার জন্য। এরপর চতুর্থ উইকেট নিন সাকিব আল হাসান, নয় ওভার তিন বল বোলিং করছে এবং সাথে সাথে একবারে ক্যাচ আউট হয়ে যায় সেই ব্যাটসম্যানটি, আউট দিয়ে দেন আম্পায়ার। আর পরবর্তী বলের মধ্যে অসাধারণ একটি এলবিডব্লিউ আউট করেন সাকিব আল হাসান, যেখানে দেখা যায় একবারে ডাইরেক্ট প্যাডের মধ্যে লেগেছিল সেই বলটি। আর আবেদন করার পর রিভিউর সময় দেখা যায় যে একবার মিডল স্ট্যাম্প ছিল সেই বলটি, আর এতেই অসাধারণ একটি উইকেট তুলে নেন এবং তার যাচ্ছে নেন সাকিব আল হাসান। তো প্রিয় দর্শক, সাকিবের বোলিংয়ের মাধ্যমে যে উচিত জবাব দিয়েছেন আম্পায়ারকে, যে আম্পায়ার বলেছিল দুইটার বেশি উইকেট নিতে পারবে না সাকিব আল হাসান, তো এটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।